জি, ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, ডাকসু নির্বাচনটা গত 5ই আগস্টের পর থেকেই ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলে আসছি, কারণ দীর্ঘদিন ধরে এই ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার কারণে শিক্ষার্থীরা তাদের যে প্রতিনিধি এবং সেই প্রতিনিধিদের শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা, এটা দীর্ঘদিন যাবৎ ক্যাম্পাসগুলোতে অনুপস্থিত ছিল। মূলত যখন যে দল ক্ষমতায় ছিল সে দল তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে তাদের দলীয় ছাত্র সংগঠনকে ব্যবহার করেছে এবং তারাই মূলত ছাত্র সংসদ নির্বাচনগুলো বন্ধ করে রেখেছিল। তো ছাত্র শিবির 5ই আগস্টের পর এটা বারবার বলে আসছি এবং আলহামদুলিল্লাহ আমাদের এই দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে। অলরেডি তফসিল ঘোষণা হয়েছে, তারিখ ঘোষণা হয়েছে। আমরা আশা করব যে নির্দিষ্ট তারিখ এবং তফসিল ঘোষণা হয়েছে সে আলোকে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবে ইনশাআল্লাহ। দেখুন, এখন বাধা কারা দিবে, এখানে দুইটা কোশ্চেন। নাম্বার ওয়ান হচ্ছে আগের ফ্যাসিস্টরা দিবে নাকি নতুন করে কেউ ফ্যাসিস্ট হয়ে দিবে। যদি আগের ফ্যাসিস্টরা দেয়, আমি আশা করি ছাত্র জনতা এটাকে আগেই হচ্ছে তাদেরকে আউট করেছে এবং ভবিষ্যতে তাদেরকে ছাত্র সমাজ বা শিক্ষার্থীরা গ্রহণ, বাট নতুন করে কেউ যদি কেউ ফ্যাসিস্ট হয়ে বাধা দেওয়ার চেষ্টা করে, আমি মনে করবো যে তারা ভুল করবে এবং এটা ভুল রাজনীতি হবে। এটা তাদের জন্য এবং তাদের রাজনীতির জন্য ভবিষ্যতে খুবই খারাপ হবে।